প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আপনারা উপবৃত্তি করার সময় যে সমস্যার সম্মুখীনগুলো হন তার মাঝে এই সমস্যাটা একটি। তো আমি দেখাই কি সমস্যা। তো আমরা যখন হিসাব নম্বর যাচাইয়ে ক্লিক করি, দেন অনেকক্ষণ লোড হয়। লোড হওয়ার পর এরকম একটি মেসেজ আছে সামনে, সতর্কীকরণ বার্তা, দুঃখিত, MFS account যাচাইকরণ সার্ভারের সাথে যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়নি, একটু পর আবার চেষ্টা করুন। তো এই মেসেজটা কি কারণে আসে? তো অনেকেই কাজ করেন কিন্তু দেখা যায় যে আসে, বিরক্ত হন। তো এই মেসেজটা আসার কারণটা হচ্ছে এখন আমি দেখাচ্ছি। তো আপনারা এখানে লগ ইন করার পর চলে যাবেন ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তারপর আপনারা ডান দিকে যে অপশনগুলো আছে এগুলো খেয়াল করবেন। এখানে লেখা আছে মোট কোটা, তারপর হচ্ছে মোট আবেদনকারী, তারপর হচ্ছে মোট শিক্ষার্থী। তো তারপর হচ্ছে দেখবেন লেখা আছে যে লগ ইন ইউজার। তো এইখানে দেখেন লগ ইন ইউজার আছে 1728 জন। তো এখন হিউজ পরিমাণ লগ ইন আছে যার কারণে এই সমস্যাটা হচ্ছে। যখন এখানে 1000 বা 1200 এরকম থাকবে তখন আপনারা ইজিলি কাজ করতে পারেন। তো যখন এরকম 1500 প্লাস হয়ে যায়, 1700, 1800, 2000 প্লাস হয়ে যায়, তখন সার্ভার অনেক জ্যাম থাকে, যার কারণে এই সমস্যাটা হয়। তো আপনারা যখন কাজ করবেন ফার্স্টে লগ ইন করে আগে দেখবেন যে এখানে ইউজারের সংখ্যা কত আছে। ইউজার যদি দেখেন যে লগ ইন ইউজার কম আছে, তাহলে আপনারা সহজে কাজ করতে পারবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।